Good morning. Good morning হচ্ছে আজ আমরা অযোধ্যায় রয়েছি। এখন বাজে সকাল 8টা মতো। তো ফ্রেশ হয়ে দিয়ে গেছে আমাদের চা, এই যে দুধ চা সবার। আর আমরা এখান থেকে বেরোবো একটু পরেই, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একবারে বেরোবো। তো বেরিয়ে আজ আমরা যাবো হচ্ছে শান্তিনিকেতন। তো ওখানে পৌষ মেলা হচ্ছে, তো ওখানে আজকে থাকবো। তো চলুন, কোথায় কি যাবো কি না যাবো সেটা তো পরের কথা। তো আজকের ভিডিও এখান থেকেই শুরু করি। তো welcome to my channel, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখন এই যে চায়ের আড্ডা, কিন্তু চায়েতে মেন সমস্যা বিস্কুট দেয়নি আমাদের। শুধু চা এখন খাওয়া যায় সকালবেলায়। বিস্কিট বিস্কিট কি রথিন?
ব্লক করছো তো এটা?
হ্যাঁ বলো
এটা লোক হাসি হাসি করবে।
বলো, good morning.
Good morning.
Good morning. হ্যাঁ তো চলুন,
আমাকে দেখে বলবে লোক কোন কোথা থেকে এসেছে,
কি বলবো শিবুকে দেখে।
চোখ মুখের অবস্থা।
তো চলুন চাটা খেয়ে তারপরে বেরোনোর সময় আপনাদের সঙ্গে আবার কথা বলছি। রেডি তো হয়ে গেছি, আর এই যে গাড়িও রেডি পুরোপুরি, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বেরোবো। এখন বাজে হচ্ছে 9:30 মতো, ওরকমই 9টা 20-25 এই। তো সবাই রেডি হয়ে গেছে। তো উনি গেছেন, কর্তামশাই গেছে আর কি রিসেপশনে সব পেমেন্ট করতে আর কি। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো, যেরকমটা বললাম যে আমরা যাবো শান্তিনিকেতন। তো চলুন। আর হ্যাঁ, যেটা আপনাদের বলা হয়নি, আজ তো মেরি ক্রিসমাস, 25শে ডিসেম্বর যেহেতু, তো সবাইকে মেরি ক্রিসমাস। সবার দিনটা খুব ভালো কাটুক, আর কে কেমনভাবে কাটাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরাও এখন বেরোবো, সব গোছানো। আর ওরাও চলে এসছে, ওই যে ওরাও চলে এসছে। আর আমাদের ড্রাইভার আসেনি এখনও, ড্রাইভার কোথায় রয়েছে কেন, তাহলে কোথায় গেছে? তো চলুন রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে। আমরা হচ্ছে বেরিয়ে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। এই হচ্ছে রেস্টুরেন্ট, দেখি কি পাওয়া যায়, তো সেটাই খাবো। গাড়ি ভেতরে রাখছে, খাবার কি পাওয়া যাবে? লুচি, পরোটা, রুটি। তুমি কি
আমি তাহলে পরোটাই খেয়ে নেবো।
দেখি রথিন আসুক, আমরা একটা নেবো খানি। তো আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে, আমার হচ্ছে মুড়ি, আলুর তরকারি, এদিকে রুটি, এদিকে পরোটা, অপশান অনেক, যে যা খাবে আর কি। পেঁয়াজ লঙ্কা দাও, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ এখানে একটু দিয়ে যাও।
আপনি যাও,
রুটি তার মধ্যে তেলের মধ্যে ছেঁচে
এটা ভালো তো, কম করে কম তেলে।
আমি না তেলে। আমরা তো ব্রেকফাস্ট করে এখন এই যে বেরিয়ে পড়েছি, এক হচ্ছে মুরগুম্মা লেক, Murguma dam.
Mruguma dam.
তো সেখানে যাওয়ার জন্য ওরে বাবারে কি ধুলো উড়াচ্ছে সামনে গাড়িটা। আর রাস্তা মোটামুটি ভালো, মোটামুটি মানে খুব একটা ঠিকঠাক নেই। তো দুলতে দুলতে হেলতে হেলতে যাচ্ছি আর কি আমরা। আমাদের কতক্ষণ লাগবে? আধ ঘন্টা মতো। তো আধ ঘন্টা মতো লাগবে যেতে। তো চলুন ড্যামে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখাবো। একটু একটু ভিডিও অন করো তোমারটাও। দুপাশে পুরো জঙ্গল।
হ্যাঁ সুন্দর আসে দেখো, গ্রিন গ্রিন। হ্যাঁ দেখো দুপাশে সুন্দর জঙ্গল, আর রাস্তাটা যদি ভালো হতো আরো বেশি ভালো লাগতো।
আর ওই যে ভ্যালি, কাশ্মীর কি বাদিও।
পুরুলিয়া আসলে তো পুরো জঙ্গলই দেখতে হবে, তাছাড়া কি বা দেখা যাবে।
আর একটা জায়গা ভালো আছে, সুরুলিয়া।
এই যে রাস্তার দুপাশেই পুরো জঙ্গল, এখানে লোকজন বসতি নেই আর কি।
কি বলেছে
কিন্তু আমরা আগের বার যখন এসেছিলাম রথিন, হ্যাঁ আমরা বেশি ভয়ঙ্কর রাস্তা দিয়ে ঘুরেছিলাম, পুরোটাই জঙ্গল, কিছুই নেই।
সেটা সামনে আসছে, সেটা সামনে আসছে। এই পাহাড় থেকে নেমে যখন ওই পাহাড়ে উঠবো তখন সেটা।
হ্যাঁ
এখানে ময়ূরাক্ষী সিনেমা শুটিং হয়েছে।
এখানে হ্যাঁ ছোট ছোট ঢিলা মতো পাথর, পাথর বড় বড় আর কি, পাথর টিলা।
টিলা না টিলা।
তো যাই হোক এই যে ছোট ছোট টিলা,
এই যে এখানে সে বাইকের রিলস করেছিল এই রাস্তাটা ওই পাশটা।
কে আমি করেছিলাম, পলিটা করে দিয়েছিল।
সে মেয়েরা তুলে দিয়েছিল।
হ্যাঁ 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 তুলবো দুটো ছবি, ওই এইখানে দুটো ছবি তুলবো, এই যে এইখানে।
এখানে দাঁড়াবো, এইসব পাথরের তুলবা।
তো এখন আমরা দুটো একটা ছবি তুলবো এখানে, এই যে এই জায়গাটা দুমদুমি।
দুমদুমি, এই জায়গার নাম দুমদুমি।
তো আমরা এখানে এসে একটু দাঁড়িয়েছি, জায়গাটার নাম হচ্ছে দুমদুমি, ওখানে যে লেখা আছে ওই দেখুন দুমদুমি।
এখানে পাথরের উপর উঠে যাও।
আর এই যে পাথরের উপর উঠে একটু ছবি তুলবো না, আমাকে একটু করে দাও ভিডিও, একটু ভিডিও করে পরে।
পজ করেছো?
হ্যাঁ না আছে, তুমি ধরে রাখো, যা দেখি কত দূর উঠতে পারি। পরে আমাকে একটা ছবি তুলবো আর রিলস করবো। তুমি এখানে নিয়ে চলে আসো,
গ্রানাইট পাথর।
এইখানটা তুই তুলবো। না ভালো। তো জায়গাটা হচ্ছে খুব সুন্দর। এই যে আমি পাথরের উপরে বসে আছি, আর উপরেই দেখুন উপরে বড় বড় পাথর আছে।
না না,
কি সিঙ্গেল ছবি তুলে দেবো?
বিভিন্ন পোজে।
তো তো আমরা একটু হেঁটে যাচ্ছি এখন উপরের দিকে। জায়গাটা বেশ সুন্দর, এই দেখুন পেছনে ওই যে ওখানে একটু জঙ্গল মতো আছে, আমাদের ব্যাক ক্যামেরা দেখাই। তো এই যে জঙ্গল বেশ সুন্দর, ওখানে ভেতরে গিয়ে আর কটা ছবি তুলবো, ভেতরের দিকে গিয়ে আর কটা ছবি টবি তুলে তারপর হচ্ছে বেরিয়ে যাব। এই যে হচ্ছে পুরুলিয়া ঘুরতে আসা মানেই তো জঙ্গল, পাথর, পাহাড়। এই ওই পাশটা বেশ সুন্দর, ওই দিকে দেখুন এই জায়গাটা অনেকটাই সুন্দর। এই যে
এগুলো যত্ন করে তাহলে কত সুন্দর হয়ে যায় গাছগুলো। যত্ন করে
তো এটা হচ্ছে পুরুলিয়ার ঐতিহ্য। বেশ, মানে এখানকার সব বাড়িতে এত সুন্দর করে এরা কাজ করে রাখে, সবটাই মাটির বাড়ি।
কেন রাজনীতি ঢুকে গেছে বাজারের মধ্যে সব
হ্যাঁ, কি সুন্দর করে যে দেখুন ছবি আঁকিয়ে ঘর করেছে। হ্যাঁ, সামনে দিয়ে এত কিছু যে দেখা যায় না।
দেখে
কেন ছবি তোলার জন্য? না না, এটা কত সুন্দর করে করেছে।
কত সুন্দর কালকে ছিল।
হ্যাঁ, আগের বার আমি এসে দেখেছিলাম। আর পুরুলিয়াতে মাটির বাড়ি যেহেতু নিজেরা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, এই জিনিসটা দেখতে ভালো লাগে।
ক্লিন পরিষ্কার করে।
মানে কালার করে রাখে, হ্যাঁ কালার করে আঁকিয়ে রাখে এত সুন্দর করে, এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে।
লাউ পাতা, এগুলো কি এত পরিমাণে লাউ পাতা?
এদিকে দরিদ্র পরিবার বেশি, ওদের অত আঁকা ঝুঁকি নেই।
হ্যাঁ, আঁকা ঝুঁকি নেই, ওইটাই।
ওই হিলটপের ওই পাশটা হেভি ছিল, লোক নেই, তাহলে চারজন মিলে দাঁড়াতাম।
হ্যাঁ, আরে না চলো, এই বাড়িগুলো সুন্দর দেখো, আলাদা আলাদা করে মানে ডিজাইন ওরম করেনি, আগে যে ডিজাইন করা ছিল সেগুলো হ্যাঁ লেপে নতুন করে করবে।
করা ছিল, লেপে দিয়েছে, এখন নতুন করে করবে।
কিন্তু এগুলো খুব শক্ত বাড়িগুলো, এরকম শক্ত হয় না গো।
কালকে যে তর্ক করছিল মাটি না, সিমেন্টের থেকে শক্ত হবে।
হ্যাঁ, আর আমরা যাচ্ছি একদম পুরো গ্রামের মধ্যে দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে আর কি, ওই জন্য এরকম বেশি দেখা যাচ্ছে মাটির বাড়ি।
আর মাটির মাঝখানে মাঝখানে ওরকম পাথর দিয়েছে।
হ্যাঁ।
সুরকি সুরকি বালি আর মানে বড় বড় দানা বালি এই দিয়ে আর কাদা দিলে ওই বানানোটা।
আর
একজন থাকে ধান লাগাতে মহিলা।
আমাদের।
ফুল বলে
এই তো দাম
এই যে। তো আমরা একটা রাস্তা ড্যামের জন্য, মানে যে রাস্তা ধরেছি সেই রাস্তাটা দেখুন এতটা সরু, আর দুপাশে তো জঙ্গল যেমন ছিল তেমনই আরো ঘন জঙ্গল বেশি। সামনে মনে হয় গাড়ি আসছে, এই সেরেছে কি জানি।
সামনে না পেছনে? পেছনে।
তো এত সরু রাস্তা যে সামনে দিয়ে কোনো গাড়ি আসলে মানে যাওয়াটা খুব সমস্যা হয়ে যাবে। তো যে চলুন যতদূর যাওয়া যায় আর কি। আমরা এই রাস্তাতে আগের বার এসেছিলাম রোহিত, বাইকে করে।
সেই শুরু রাস্তা।
ফুচকা আছে, ফুচকা খাবো আমি।
আচ্ছা, তো গতবার ছিল
আমার ব্যাগ তো মনে হয় এখানে শান্তিনিকেতন না
ওখানে আলু কাবলি আছে,
হ্যাঁ আলু খাবে তো আলু নেই তো মনে হয়।
নেই।
এসে খেয়ে ওখানে আসেন।
তো আমরা যাচ্ছি এখন যে মুরুগুমা ভিউ পয়েন্ট দেখতে, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। আর হচ্ছে আমাদের লোকজন ওই যে পেছনে।
টপ ভিউ পয়েন্ট মানে টপ ভিউ।
বেশ অনেকটাই রাস্তা, নর্মালি এইটুকু নর্মাল রাস্তা হেঁটে এসি, এখন হচ্ছে পাহাড়ি রাস্তা।
আর পয়সা খরচা করে ড্রোন না কিনলে এরকম হেঁটে কষ্ট করে উঠতে হয়।
হ্যাঁ এই যে হচ্ছে রাস্তা, পাথরের রাস্তা। তো চলুন,
উঠতে হচ্ছে আমাদের এখন ভিউ পয়েন্টটা ওই যে নিচ থেকে আমরা উঠে আসছি সকলে।
ওয়েট কমে যাবে তোমার, বুঝতে পারবে না।
না এমনি হালকা, যেন তোমার প্রবলেম হচ্ছে না।
কি
বাবা, এ তো পাহাড়ের উপরে। তো চলুন যাই হেঁটে হেঁটে গিয়ে ভিউ পয়েন্ট দেখতে চলেই এসি সম্ভবত।
এগুলো ব্যথা আস্তে আস্তে চলো,
ও কি সুন্দর জায়গা দেখো।
উপরে উঠে ভাবে নিচ্ছি, গলা শুকিয়ে গেছে তো
এইটা
তো চলে এসে আমরা যে ভিউ পয়েন্টে, জায়গাটা ওয়াও,
লাগছে।
একদম
খুবই সুন্দর।
ভিডিও করো না, ভিডিও করো।
করো, তুমি একটা করো।
এই না ধরো না, কি দারুণ লাগছে। আমার
এদিকে হচ্ছে পুরো লেক,
বাবা কই? আমাকে ধরবে না, চলে আসো না।
হেভি সুন্দর একটা জায়গা, হেভি সুন্দর মানে হেভি সুন্দর। এই পাশটা হচ্ছে পুরো যে লেক, আর পুরোটা দেখুন এই যে পাহাড় দিয়ে ঘেরা পুরোটা, বীভৎস সুন্দর দেখতে। এই যে এই পাশটা পুরো পাহাড়, এই যে সুন্দর না বলুন, কি যে সুন্দর লাগছে কি বলবো। সামনাসামনি দেখতে অনেকটা বেশি সুন্দর, অনেকটাই। ওই যে পাহাড়। তো চলুন আরেকটু সামনে যাই। তুমি কোথায় চলে গেছো? ওয়াও মানে ওয়াও, দেখুন জায়গাটা কি যে সুন্দর, চারিদিকে পুরো পাহাড়ে ঘেরা পুরোটাই। যে এই যে পুরোটাই যে পাহাড়ে ঘেরা, আর মিডিল হচ্ছে এই লেকটা।
একটু আস্তে আস্তে ঘোরাও, তো জলদি ঘোরালে হবে না।
একটা ছবি তুলে নিই ওদিন।
ওই যে হোমস্টেগুলো
তো এত সুন্দর ভিউ। আর এখানে দেখুন প্রচুর লোকজন, যেহেতু আজকে 25শে ডিসেম্বর, তো সেই হিসাবে লোকজনেরও প্রচণ্ড ভিড় আছে এই যে। আর এখানে না একটা জিনিস দেখতে পেলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে এই দেখুন, এই যে এই গাছগুলো আপনারা চেনেন কি? এগুলো অনেক সময় বিক্রি হয় রাস্তায়। এই দেখুন প্রচুর এখানে, তো এই গাছগুলো বিক্রি হয়। তো আপনারা জানেন যে এই গাছগুলোর কি নাম বলে বা কি? তো এখন যারা যারা জানেন অবশ্যই যে গাছগুলোর কি নাম, তো কমেন্টে জানাবেন যে হ্যাঁ এই নাম। আর ওদিকে এখনও চলছে ফটোশ্যুট। আর আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এবার বেরিয়ে টান টান বেরোবো। তো চলুন সামনে আবার রাস্তা কি দেখি না দেখি আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওটা খাই না কি ধরু। তো আমরা এই যে ভিউ পয়েন্ট ঘুরে এসে এখানে একটা দোকান দাঁড়িয়েছি, একটু খাবো টুকিটাকি করে। ছোলা মাখা রয়েছে, শশা।
আমাদের।
যাক, আমরা এই কদিন এখানে আলু কাবলি খাচ্ছি, কিন্তু আলু ছিল না আলু কাবলিতে, এখন আলু আছে।
তো কর্তামশাই ওখানে গেছে আলু কাবলি আনতে, আর এখানে যে আমি বসে আছি, কোথায় যাচ্ছে? ও টাকা দিতে। ও আমি টাকা ব্যাগ আনিনি তো, তো আমি এখানে বসে রয়েছি। তো আসুক আলু কাবলি, তারপর হচ্ছে খেয়ে দিয়ে আবার বেরোবো। এবার হচ্ছে আমাদের যাওয়া পুরো টান টান শান্তিনিকেতন, আর রাস্তায় তেমন কোথাও দাঁড়াবো না, একদম নর্মাল। হ্যাঁ আমার তো রেডি।
ফটাফট করো, ফটাফট করো।
আর এটা দেখো বউ আর বোন।
রেডি মানে খাচ্ছ
কি?
বউ আর বোন
হ্যাঁ বিস্কুট,
ওই তো সবাইকে বললাম তাহলে ফটাফট চলো।
শিবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ আর বোন বিস্কুট কিনেছে শিবু, এটা দরকার ছিল সকালবেলা, বউ আর বোন।
বউ আর বোন। হ্যাঁ এই জন্য নিয়ে রাখলাম।
হ্যাঁ ঠিক আছে, তো চলো।